quota সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় নিহতদের মধ্য থেকে চৌত্রিশ জনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সকালে গণভবনে এসব পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে পারিবারিক সঞ্চয়পত্র এবং নগদ অর্থ তুলে দেন প্রধানমন্ত্রী। এ সময় শেখ হাসিনা বলেন, যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস ও মানুষ হত্যা করেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ সহ দেশের বিভিন্ন স্থানে নিহত চৌত্রিশ জনের পরিবারের সদস্যরা রবিবার সকালে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গণভবনে যান। এ সময় প্রধানমন্ত্রী নিহতদের স্বজনদের সঙ্গে কথা বলেন ও তাদের খোঁজ খবর নেন। অনেকে প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। কান্না ভেজা চোখে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন প্রধানমন্ত্রী। তাদেরকে দেখভালের আশ্বাসও দেন তিনি। এ সময় গণভবনের ব্যাংকোয়েট হলে এক হৃদয় বিদারক পরিবেশ সৃষ্টি হয়। প্রধানমন্ত্রী নিহত চব্বিশ জনের পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে পারিবারিক সঞ্চয়পত্র ও নগদ অর্থ তুলে দেন।
বাপ মা ভাই ভাই বোন এদের হারানোর ব্যথা নিয়ে আমাদের চলতে হয়। এমনকি লাশটাও তো দেখতে পারিনি, কাফন দাফনটাও তো করতে পারিনি।
এ সময় যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
বারবার যে এই ধরনের ঘটনা ঘটাবে, এই সন্ত্রাসী ঘটনা ঘটাবে, এটা তো কাম্য না। আর মানুষ কি দোষটা দোষ করলো যেভাবে মানুষ খুন করতে হবে? মানুষ খুন করে সরকার পতন, এটা কবে হয়, কখন হয়? সাধারণ মানুষ কি দোষ করেছে? আমি আসলে আপনাদেরকে আমি কি বলে সান্ত্বনা দেব? আমি খালি একটু বলবো যে আমি আমি আপনাদের মতনই একজন বাবা মা ভাই হারানো সেই এতিম, কাজে আপনাদের কষ্ট আমি বুঝি, আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে।
শেখ হাসিনা বলেন, আন্দোলনের নামে যারা মানুষ খুন করেছে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হবে।
মানুষ মেরে লাশ ঝুলিয়ে রাখার মতো এই বর্বরতা, জানোয়ারের মতো ব্যবহার, এটা কি কেউ করতে পারে? এটা কি কোনো একজন মুসলমান মুসলমানের লাশ ঝুলায় রাখবে পা বেঁধে? যারা এগুলির সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে। যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায়, সেটাই আমার প্রচেষ্টা থাকবে, সেটাই আমি করবো। আপনাদেরও সাহায্য চাই।
সহিংসতাকারীদের তথ্য দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।